বন্ধুরা, প্রাইমারি থেকে ছুটে তিনটে ভেরি ডিগবাজি খাইছি, তারপরে
আর তুমি তুমি কিসে ডিগবাজি রাস্তার লোক ওর প্যান্ট ছিঁড়ে গেছে, তাই সমাজ কি বাদ দিতে গেছিল।
লোলা খারাপ ধরা পড়েছে।
দাঁড়িয়ে লোকের সামনে কি করতে গেছিলি? ছেঁড়া প্যান্ট।
লোলা খারাপ কেসকে গেল। নমস্কার বন্ধুরা, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা আমাদের উঠানে টিফিন করছি, মানে খাবো, খিদে পেয়েছে, তাই আপনাদের খাওয়ার ভিডিওটা আপনাদের সামনে উপহার দেব। তো চলুন শুরু করা যাক, এবং আমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন।
শেয়ার করো। আর তুমি কি খাচ্ছ বলো?
এটা পরোটা খাচ্ছি, দোকান থেকে কিনে এনেছিলাম কিন্তু খাইনি, একটু বেলা হতে ঠান্ডা মতো লাগছে, ঠিকই আছে, নরম আছে, অসুবিধা কিছু নেই।
মাছের তরকারি দেবো? মাছের তরকারি দেবো?
হুম
ভাত আমার বাকি না সব নারায়ণ বলো আমাদের কি রান্না হয়েছে। আরে পান্তা খাওনি। এই লোকটা, এই তো ভাত দিচ্ছি, দেবে তো। বন্ধুরা, আমাদের রান্না হয়েছে আলু বেগুন দিয়ে জাপানে পুঁটি মাছের তরকারি আর ডাল, খেসারি ডাল করেছি। ডাল দেবো?
এই একটা বেগুন বড় হয়েছে, একটা বেগুন ঘরে আসা একটা বেগুন
হয়ে যাচ্ছে কেন? মাথা ঠিক নেই নাকি?
হুম, কোথায় মাথা ঠিক আছে? তুই কি রে ভাতটা খাবি?
এই বাবা বাবা
তুই ভাতটা কি করে রেখে দিচ্ছিস? ওইটা ওটা কি হচ্ছে? আসল কথা তুই পরোটা খাবি, ভাত খাওয়ার ইচ্ছা নেই।
পরোটা খাইবো।
দাও তেজপাতাটা না খেয়ে না খেয়ে নে। খেয়ে নে তুই। তুই আম খাবে দেবো? তুই এই খাচ্ছে এখন খাবে তার ঠিক। তুমি চুপ করো। তোর বাবা খুব ঝগড়ুটে লোক জানিস, একদম ব্যক্ত ঝগড়ুটে লোক, সোদা বলে। আর ভাতগুলো কে খাবে? এগুলো কে খাবে? চটকে রেখে দিচ্ছি, চটকে রেখে দা ঢেকুর উঠলো।
হ্যাঁ চলো না, তুমি ফেলে দাও না।
হুম, এদিকে আয়, সরাই। ওখানে বসে থাক, গালে বসে থাক, গালে দিচ্ছি।
ভালো।
কাঁকা দেখি গ্লাসে জল দি না। ওখানে বস, ওখানে বস, বাবা কাছে বস। হাই, ক্যামেরা দিয়ে পিছন করে বসো, ওদিকে সরায়। যেরকম করে বলছিলি সেরকম করে বলো। গিয়ে কি
কোন স্কুলে
এই
নমস্কারের পরে
শেষে নমস্কার বল, তুই জানো তুই যত শিগগিরই করতে তো।
আমার ধন্যবাদ তো
ধন্যবাদ হোক।
প্রাইমারি থেকে ডিগ্রি পাস করে
ওইটা কানটা মুলে দিল বন্ধুরা। খোঁজরা খোঁজরা লোক কেন সে নাচতি কেন থাকবে
বন্ধুরা প্রাইমারি থেকে ছুটে তিনটে ভেড়ি ডিগবাজি খাইছি।
আর তুমি
তারপরে
তুমি কিসে দিবা?
চুল ছাংড়া করতে আ না
হাই স্কুল থেকে, হাই স্কুল থেকে তুই ধরবি
এই তুমি কয় যাবে?
তোর খোঁজরা লোক ভারী ভারী।
এই না,
ডিগবাজি খেয়ে ওখানে আবার একটা
হ্যাঁ ভাতগুলো খাও, নষ্ট করতে খালি।
সামনে একটা গোবর ছিল, গোবরে মাথা মেরে
কাঁটা দেখ, ভাতের কাঁটা ভর্তি
পেছন ঘুরে তাকিয়ে তাকিয়ে কাজ করে, হ্যাঁ
দিচ্ছি না।
পপ করে চলে গেল হাই স্কুলে। সেখান থেকে ছাদের থেকে ডিগবাজিকে পড়ে আ আ ছাদের থেকে ডিগবাজিকে ঘাসের আগায় উঠে নাচলো
আর তুমি কোথায় দাড়ি চুল বেড়ে গেছে কেন তোমার? লোকরা ওই দেখ, ওই মোবাইলটা আনে চলে যাচ্ছে।
ডিগি ড্যান্স।
লোক ও প্যান্ট ছিঁড়ে গেছে, তাই সবাই কি বাদ দিতে গেছিল।
লোলা খারাপ
দাঁড়িয়ে লোকের সামনে কি করতে গেছিলি? ছেঁড়া প্যান্ট
লোলা খারাপ কেসকে গেল।
জল খাও, আর ভাত খাবে রে?
না
সব নষ্ট করতে লোকটা খালি।
বন্ধুরা, যদি ভালো লাগে
আমাদের ভিডিও
আমাদের ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দাও।
তো শেয়ার।
শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।